হ্যালো সবাইকে, চলে এলাম আজকে আমার ব্যাগের কালেকশন নিয়ে, যেগুলো আজকে আমি দিয়েই দিব। আর এটা আমি কালকে ভিডিওটা শ্যুট করেছিলাম। তো চলো ওয়ান বাই ওয়ান তোমাদের দেখাই। তো প্রথমে দেখতে পাচ্ছ রেড কালারের একটা উলের ব্যাগ, এগুলো সবই কিন্তু উলেরই ব্যাগ। এটা একটা অন্য ডিজাইন করতে গিয়ে এই ডিজাইনটা করে ফেলেছি, নতুন ট্রাই করছিলাম, যেটা করতে চেয়েছিলাম সেটা পারিনি। তো নেক্সট টাইম অবশ্যই ট্রাই করব। তো এটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো আবার চলে এলাম আর একটা ডিজাইন নিয়ে। তো এটাও দেখো পিঙ্কের উপরে, এটা আমার খুবই পছন্দ হয়েছে। তো এই সব ব্যাগগুলোতে কিন্তু অনেকই জিনিস ধরছে, তো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা মানে পেজ রয়েছে, অনেকটাই কিন্তু মানে জিনিসপত্রতে ঢুকবে। তো কেমন লাগছে ডিজাইনগুলো অবশ্যই জানিও। তো এটা দেখো, এটা আমি আগেও বানিয়েছি, আবার নেক্সট টাইম বানাচ্ছি। এটার কিন্তু খুবই ডিমান্ড রয়েছে, অনেক কিন্তু অর্ডারও আমি এটা পাচ্ছি। আর ফাইনালি আমারও কিন্তু খুবই পছন্দের হয়ে গেছে, বানাতেও খুবই ভালো লাগে, খুবই কালারফুল একটা ব্যাগ। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে, কমেন্টসও অবশ্যই করবে। তো চলো এবার নেক্সট একটা আনি। এটা আমি যেহেতু ভিডিওটা কালকে শ্যুট করেছিলাম, তো ব্যাগটা পুরো ফিটিংস হয়, মানে ফিটিংস হয়নি মানে কি ভিতরে কাপড়টা সেলাই করতে একটু বাকি ছিল, কিন্তু ভিডিওটা তো আমাকে করে নিতে হবে, যেহেতু মানে আজকে আমি সব দিয়ে দিব। তো মানে সেলাই করার আগে এটা শ্যুট করা। তো কেমন লাগছে এটা জানাবে। আমার এটা পার্সোনালি খুবই পছন্দ হয়েছে, খুব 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 পছন্দ। তো চলে এলাম একটা নিয়ে এসে একটা ছোট রাউন্ড ব্যাগ নিয়ে। তো এটাও খুবই ফেভারিট, মানে খুবই ভালো লেগেছে। এই কাজগুলো নতুনই করছি আর মানে এক্সপেরিমেন্টও করছি, নতুন নতুন কাজ করতে করতে বিভিন্ন অভিজ্ঞতাও হচ্ছে আর আমার খুব ভালোও লাগছে। মোট এখানে পাঁচটা ব্যাগ রয়েছে, পাঁচটা পাঁচ রকম কালারেরই করেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও, আর কোনটা বেশি ভালো লাগছে সেটা অবশ্যই জানিও। আর তোমরা যদি কোনো মানে দেখতে চাও মানে নতুন কোনো ডিজাইন, সেটাও কমেন্টস করতে পারো, আমি অবশ্যই ট্রাই করব। তো চলো এখন টাটা।